একটা লাক্সারিয়াস প্রিমিয়াম বেডরুম সেট দেখাবো। যারা দাম দেন অনেক কিন্তু লাক্সারি ফিলের কোনো কম্বো পান না, তাদের জন্য বলবো স্পেশাল হবে আর সিমিলার ম্যাটেরিয়ালস দিয়ে দিতে হবে।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাদের জন্য কিন্তু আজকে আরেকটা স্টাইলিশ বেডরুম কম্বো পাবেন, চমৎকার লাক্সারি লুক দিবে। আর এইটার কিন্তু দেখতে পাচ্ছেন দুই পাশ দুটো সাইড টেবিল যেটা লাইটিং করা জি জি, আমাদের দেশি বিদেশি যে কোনো ডিজাইনই অর্ডার কনফার্ম করে সময় দিবেন, এই কম্বোটা কিন্তু চলে যাবে রাজশাহী।
ওয়াও, অনেক সুন্দর ভাই, চলে যাবে। হ্যাঁ,
স্টোরেজ ডিমান্ডটার সাথে কিন্তু সিমিলার লুকের পাবেন 6 পাল্লার এই আলমিরাটা।
আচ্ছা,
এটা হচ্ছে চমৎকার, যেটা বললাম এ গ্রেডের যত ম্যাট্রিয়ালস আছে বিদেশি ম্যাটেরিয়ালস আমরা ইউজ করে থাকি।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরকম হবে স্পেসটা।
ও,
সব ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ এর এ গ্রেড থাকবে, ক্লোজলি শর্ট নিবেন।
হ্যাঁ
এরকম উডটেক্স পারটেক্স লোকাল কোনো হবে না, যেটা ফাঁকা ফাঁকা অলরেডি গুনে ধরে আছে। আমরা গুণ পোকা ধরা নিয়ে 20 বছরের গ্যারান্টি, পানির কারণে ড্যামেজ হয়নি 10 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওরে ভাই বিশাল, এই চ্যানেল করা,
আপুদের ক্লাস যেটা যদি টান দিয়ে দিয়ে একটু দেখাই, আপনার চ্যানেল দেওয়া থাকবে 3 পার্টের চ্যানেল, লোকাল চ্যানেল না, স্মুথলি।
না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে চলে এসেছি হাফসা ফার্নিচারের। আপনারা জানেন যে হাফসা ফার্নিচার মানেই কিন্তু লাক্সারিয়াস সব ধরনের bedroom package. আপনারা যেভাবে চাবেন সেভাবেই কিন্তু ভাইয়ারা করে দিবে। এই সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো একদম কারখানার দামে দিয়ে দিচ্ছি, কারণ ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, এখানেই কারখানা, এখানেই কিন্তু ডিসপ্লে রুম, সবকিছু এখানেই। তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা দেখাই দিচ্ছি আজকের বেডরুম সেট কি আছে ভাইয়ার এখানে রেডি, সেগুলো দেখাই দিব, আর আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন, আমাদের সাথে আছে ইয়াকুব ভাই, যিনি হাফসা ফার্নিচারের প্রোপাইটার। ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই ডিটেলস। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। সেক্ষেত্রে আজকে একটা লাক্সারিয়াস প্রিমিয়াম বেডরুম সেট দেখাবো। যারা দাম দেন অনেক কিন্তু লাক্সারি ফিলের কোনো কম্বো পান না, তাদের জন্য বলবো স্পেশাল হবে।
জি ভাইয়া। হ্যাঁ,
আর আপনি দেশি বিদেশি যে কোনো ডিজাইনও দিলে আমরা অর্ডার কনফার্ম করে সময় দিলে ইনশাআল্লাহ মেক করে দিব।
হুম হুম, হ্যাঁ,
তো এই কম্বোটাতে ফার্স্ট অফ অল বলে দিব শর্টে কি কি থাকবে।
কি ভাইয়া?
এটা লাক্সারি লুকের বেড থাকবে, যেটা দুই পাশে দুটো লাইটিং করা সাইড টেবিল পাবেন এক্সক্লুসিভ ডিজাইনের, একটা স্টোরেজ ডিভাইন পাবেন স্টাইলিশ ডিজাইনের কিন্তু জি পুরো ফোম দিয়ে মোড়ানো একটাই পাবেন।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এটা কি ডিভাইন? হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই পাশে 6 ডোরের হিউজ স্টোরেজ ওয়ালা স্টাইলিশ প্রিমিয়াম আলমিরা, যেটা পাশাপাশি পাবেন আপুদের ক্রাশ ওয়াও এন্ড বিউটিফুল লুকের touch finger mirror vanity dressing table, একটা সাথে গদি দিয়ে মোড়ানো ভ্যানিটি ড্রেসিং টেবিলের টুল, একটা পাবেন 4 ডয়ারের চেস্টার ডয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ও অনেক সুন্দর। আচ্ছা, তারপর? হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একটু বলে দেই, ভাইয়াদের এখানে কিন্তু আজকে অনেকগুলো বেডরুম সেট রেডি আছে, এগুলো সবগুলো ভাই চলে যাবে।
জি জি, আমাদের দেশি বিদেশি যে কোনো ডিজাইনই অর্ডার কনফার্ম করে সময় দিবেন, এই কম্বোটা কিন্তু চলে যাবে রাজশাহী।
হ্যাঁ,
আর এই কম্বোটা কিন্তু ক্লায়েন্ট আমাদের বিদেশ থেকে একটা ভিডিও দেখে স্ক্রিনশট দিছে, দেন ওইভাবে আমরা মেক করে দিছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আলহামদুলিল্লাহ। মানে ভাই পৃথিবীর যে কোনো ডিজাইন থেকে আপনি বানিয়ে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিবেন, আমাদের অর্ডার কনফার্ম করে প্রপার সময় দিবেন। আবারও বলবো প্রপার সময় দিবেন, অল্প 5-7 দিন সময় দিলে কিন্তু আমরা মেক করে দিব না, কারণ এই ফেসবুকে লিখলে চলে আসবে হাফসা ফার্নিচার, আমাদের পেজে যাবেন, কাজের কোয়ালিটি, কাস্টমার রিভিউ, ডিটেলস দেখবেন।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, হুম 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 হুম,
আমরা কথা কাজে মিল রাখবো, ফিক্সড প্রাইস বলে দিব আর রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি দিয়ে থাকবো। সময়টা আপনি দিলেই হবে ইনশাআল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এটা ছাড়া আরো একটা বেডরুম সেট দেখাবো। তার আগে ভাই এটা দেখবো, তার আগে হ্যাঁ একটু ডিটেইলস বলার আগে আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাই প্রথমে।
জি ডিটেলসে জি, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস যদি বলে দিই, আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, Dhaka. Dhaka সাভারে আমাদের ফ্যাক্টরি, এসে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা যেটা বললাম ফেসবুক পেজ হাফসা ফার্নিচার ইন্ডিয়াতে লিখলে চলে আসবে।
হুম হুম হুম,
পেজে গিয়ে কাজের কোয়ালিটি, কাস্টমার রিভিউ, ডিটেলস দেখলে আমাদের 90% অর্ডার অনলাইনে কনফার্ম হয়ে যায়। চাইলে আপনি কিন্তু অনলাইনে করতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে ভাই, একটু ডিটেইলস দেখান দর্শকদেরকে।
জি, ফার্স্ট অফ অল যেটা বলবো, যেটা ছাড়া বেডরুম সেট অসম্পূর্ণ, সেটা বলে থাকি বেড।
হুম হুম,
তো এই বেডটা কিন্তু একটা চমৎকার লাক্সারি লুক দিবে। আর এইটার কিন্তু দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো সাইড টেবিল, যেটা লাইটিং করা।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
এই পাশের সাইড টেবিল যদি আমি দেখাই, এটা কিন্তু এক্সক্লুসিভ কি ডিজাইন হবে আপনি দেখেন।
এই দেখেন, ও ভাই এটা কি?
এই জায়গায় একটা কালার হচ্ছে ফার্স্ট অফ অল লোকাল, দেন হচ্ছে আপনার এটা একটা হালকা ওরাম, একটা হচ্ছে গোল্ডেন, এরকম তিনটা প্রপার কালার দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, না না না, হুম হুম, হ্যাঁ, হুম, ওকে।
আর অনেকে দেখবেন লাইট দিচ্ছে কিন্তু এরকম স্টাইলিশ প্রিমিয়াম দিবে না কিন্তু, কারণ এটা কিন্তু এক্সট্রা যেটা কস্টিংও আমি দিব, আমি আপনাকে বেস্ট কোয়ালিটিও দিব, যেটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি একটা লাইট ইলেকট্রনিক জিনিস তাও থাকবে ইনশাআল্লাহ।
তারপর এটা
দেন এটার পাশাপাশি কিন্তু একটা স্টোরেজ ডিভান পাবেন, যেটা আপনার হিউজ স্টোরেজ থাকবে।
ভাই এটা কেমনে দাঁড়ায় আছে ভাই, এই দেখেন।
স্টোরেজ ডিভানটার সাথে কিন্তু সিমিলার লুকের পাবেন 6 পাল্লার এই আলমিরাটা, এই যে এটা প্রিমিয়াম লুক দিবে সবগুলোর সাথে সিমিলার কম্বিনেশনে।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে ভাই, এটাকে দেখেন, এটাকে দেখেন ভাই, কি সুন্দর।
আমি যদি একটু ভিতরটা খুলে দেখাই এটার, আর এই যে জি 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 এটা তো চমৎকার।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
যেটা বললাম এ গ্রেডে যত ম্যাটেরিয়ালস আছে বিদেশি ম্যাটেরিয়ালস আমরা ইউজ করে থাকি। এই হ্যান্ডেলটা কিন্তু বিদেশি, এটা লকার গুলো প্রোটেক্স লক দিয়ে দিই আমরা, যেটা একদম ইনশাআল্লাহ দামি হবে ইনশাআল্লাহ।
ও সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা যদি আমি খুলে দেখাই আপনার এরকম হবে স্পেসটা, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ও অনেক, হ্যাঁ, হুম,
যদিও আমাদের ফ্যাক্টরি একটু ডাস্ট আছে, এগুলো মুছে ক্লিন করে আমরা দিব, দেখার সুবিধাতে দেখাই দিতেছি।
ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, ওরে ভাই বিশাল,
ভিতরের স্পেসটা এরকম হবে, আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। 6 পাল্লার এই আলমিরাটা থাকবে, এটা পাশাপাশি পাবেন আপুদের ক্লাস, যেটা ডেফিনেশন কিন্তু ভাই আমি বেশি বেশি দিয়ে ফেলি, আমি বেশি বেশি দেই নাকি আমি জানি না, কারণ এটার এতটা চমৎকার ভাবে এক এক লুকে আমরা এক এক ভাবে করে থাকি, যেটা আমরা নিজেরাই প্রেমে পড়ে যাই পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখেন কত সুন্দর লাইটিং করা আছে এবং ডিজাইনটা কিন্তু একদম সেম টু সেম ম্যাচিং পুরো বেডরুম সেটটাই।
জি
আচ্ছা দেখেন, হুম,
জি, যেটা কিন্তু এক্সট্রা হাইটও থাকবে। দেন হচ্ছে এটা যদি চ্যানেল গুলো যে, এবার আপনি যেটা বলেন প্রিমিয়াম লুকের হ্যান্ডেল থাকবে, লকার থাকবে।
হ্যাঁ, প্রিমিয়াম লোক,
আর যদি টান দিয়ে দিয়ে একটু দেখাই, আপনার চ্যানেল দেওয়া থাকবে 3 পার্টের চ্যানেল, লোকাল চ্যানেল স্মুথলি আপনার বাসায় বেবি থাকলেও সমস্যা হবে না, সুন্দরভাবে খুলতে পারবে।
এই যে চ্যানেল করা, হুম, না সুন্দরভাবে খুলতে পারবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জায়গায় কিন্তু আমরা এই যে দিয়ে দিচ্ছি ম্যাগনেট, দেন হচ্ছে আপনার খুবই সুন্দর প্রিমিয়াম করে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা দিয়ে দিছি।
এবং ভাই উঁচু করে রাখা দেখা কিন্তু, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি জি জি, এই পাশে কিন্তু একদম সুন্দরভাবে পাদানিগুলো দিয়ে দিচ্ছি, চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো থাকবে।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ, চমৎকার।
আর এটা টুলটা কিন্তু ভাই চমৎকার, যেটা কিন্তু আপনার মোড়ানো থাকবে টোটাল, আর আপনারা কিন্তু কমফোর্টেবলি বসতে পারবেন, যেটা কিন্তু স্টাইলিশ, এটা প্রিমিয়াম লুক দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বসেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, ও সেই।
যেটা পাশাপাশি পাবেন একটা 4 ডয়ারের চেস্টার ডয়ার, এটার ভিতরে কিন্তু ছোট ডয়ার, যেহেতু আমরা এটার ভিতরে চ্যানেল দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, যেটা প্রিমিয়াম লুক দিবে।
তারপর ভাইয়া, হুম হুম,
আর এটা স্মুথলি রান করলে চলে যাবে, হাতের ইশারাতে চলে যাবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই পাশটা এই সিমিলার করে দিচ্ছি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি এগুলো, এবং এগুলো অনলাইন থেকে অর্ডার করা, আপনারাও বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ভাই কি দিয়ে তৈরি করেন এগুলো?
জি, আমাদের সব ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ এর এগ্রেড থাকবে, ক্লোজলি শর্ট নিবেন, এরকম উডটেক্স পার্টেক্স লোকাল কোনো হবে না, যেটা ফাঁকা ফাঁকা অলরেডি ঘুরে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা উডটেক্স পার্টেক্সে যারা দিবে তারা দেখবেন 80,000 টাকা বেডরুম সেট দিয়ে sofa set dining table free দিবে।
হুম, হ্যাঁ, হুম, না, হ্যাঁ, হুম,
আমাদের কাছে একটা বিছানার চাদরও ফ্রি পাবেন না, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আমাদের কথা কাজে মিল থাকবে। আবারও বলবো, আমার কথায় না, আমাদের পেজে যাবেন, হাফসা ফার্নিচার ইংরেজিতে লিখলে চলে আসবে।
হাফসা ফার্নিচার, হুম
পেজে গিয়ে কাজের কোয়ালিটি 64 জেলার কাস্টমার রিভিউ দেখে যারা ফ্রি সস্তা মাগনা গিফট দেয় তাদের পেজের তুলনায় জাস্টিফাই করবেন, যদি বেটার মনে হয় তাহলে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, তবে আপনাদের তো গ্যারান্টি দেন অবশ্যই। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
জি জি জি, আমাদের আমি না যেই দিবে, আবারও বললাম, যদি কোয়ালিটি লেস না দেয়, এমডিএফ এর গ্রেড দেয়, যদিও আমরা গুণ পোকা ধরা নিয়ে 20 বছরের গ্যারান্টি, পানির কারণে ড্যামেজ হয়নি 10 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু আমি না যেই দিবে এমডিএফ এর গ্রেড দিলে এগুলো কখনোই গুণে ধরবে না। তারপরে যে কোনো সমস্যা হলে আপনি কমপ্লেইন করলে ইনশাআল্লাহ আপনার আশেপাশে আমরা যদি কোনো ডেলিভারি হয় অবশ্যই কিন্তু আমরা আপনাকে এটা চেক দিয়ে আসবো ইনশাআল্লাহ।
হুম, হুম হুম ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম সেটটা আর পর কিন্তু আরেকটা দেখাবো, তার আগে ভাই এইটার একটু দামটা বলে দেন আমাদের দর্শকদেরকে।
জি, আমাদের এই কম্বোটা আবারও বলবো এমডিএফ এর এ গ্রেড দিয়ে আমি একবার শর্টে বলে দিই কি কি থাকবে আর ফিক্সড প্রাইসটা তাহলে ভালো হবে।
হ্যাঁ বলেন, বলে দেন ভাই।
একটা লাক্সারি লুকের বেড, দুই পাশে দুটো লাইটিং করা বেডসাইড টেবিল, একটা স্টোরেজ ডিভান সোফা বক্স, একটা থাকবে 6 পাল্লার স্টোরেজ ওয়ালা হিউজ আলমিরা, দেন থাকবে একটা আপুদের crush lighting mirror vanity dressing table, stylish লুকের একটা টুল, দেন একটা থাকবে 4 ডোয়ারের ওয়ার্ডরোব। এই কম্বোটা ফিক্সড অফার প্রাইসে মালয়েশিয়ান এমডিএফ এর এ গ্রেড দিয়ে থাকবে 1,80,000 টাকা।
হুম হ্যাঁ
কোনো দামাদামি হবে না কিন্তু ইনশাআল্লাহ কোয়ালিটিতে একদম 1% আপনাকে কম্প্রোমাইজ করা হবে না ইনশাআল্লাহ, 100% কোয়ালিটি পাবেন।
হ্যাঁ একদম অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আর এটার পাশাপাশি যারা চান যে ভাই আমার হচ্ছে বাজেটটা একটু কম কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম লুক দিতে হবে, সিমিলার ম্যাটেরিয়ালস দিয়ে দিতে হবে, তাদের জন্য কিন্তু আজকে আরেকটা স্টাইলিশ বেডরুম কম্বো পাবেন, যেটা প্রপার গোল্ডেন কালার।
একটু কম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা সেটা ভাই, এই দেখেন কালারটা দেখেন।
জি, এটা কিন্তু আপনার লাইটেরও লাইটিং করা থাকবে, এই পাশে লাইটটা জ্বলবে, যদিও লাইটটা এখন দেওয়া নাই।
হ্যাঁ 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 হুম
একটা বেড থাকবে গোল্ডেন কালারের, যেন একটা ব্লু কালারের কিন্তু ভেলভেট আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
যে কোনো নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন।
একটা বেডসাইড টেবিল থাকবে, আপনার রুমে স্পেস থাকলে আরেকটাও নিতে পারবেন এই পাশে। দেন এটার সাথে একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, দেন এটা থাকবে আপুদের ক্রাশ ওয়াও এন্ড বিউটিফুল লুকের এই vanity dressing table, then similar লুকের একটা কিন্তু এর সাথে একটা ভ্যানিটি টুল থাকবে।
ওকে হ্যাঁ ও ভাই পুরো গোল্ড কালার দেখেন কত সুন্দর। হ্যাঁ এই হ্যাঁ
দেন এটার সাথে কিন্তু সবগুলোর সাথে সিমিলার ডিজাইন ম্যাচিং করে 6 পাল্লার এই লাক্সারি লুকের স্টাইলিশ আলমিরাটা থাকবে ইনশাআল্লাহ।
হুম ওকে, এটাও কিন্তু বিশাল একটা বেডরুম সেট এবং গোল্ডেন কালার যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে আমি মনে করি, অসাধারণ লাগতেছে আমার কাছে। তো ভাই এই বেডরুম সেটটা আমরা মানে এটার মতনই তো সবকিছু অ্যাক্সেসরি যা আছে সবকিছু একই।
জি জি জি, 100% সিমিলার অ্যাক্সেসরিজ, জাস্ট আমাদের কস্টিং কম বা আইটেম একটু কম থাকলে অনেক সময় কম খরচ পড়ে, সেই সুবাদে আপনি একটু কমে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
আপনি যদি চান যে না আরো কস্টিং কমাইতে চান, আপনি আলমিরাটা 4 পাল্লার নিতে পারেন।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হচ্ছে যদি চান যে না ভাইয়া আমি হচ্ছে আর কস্টিং কমাবো, ভ্যানিটি ডিজাইনটা একটু ছোট করে বা অন্য ডিজাইন নিব, তাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
তো এই কম্বোটা কিন্তু ফিক্সড প্রাইসে পাবেন।
ওকে বলে দেন ভাই। হ্যাঁ বলে দেন দাম।
জি, দাম বলে দিব ভাইয়া, দাম বলে দিব।
হ্যাঁ ভাই বলে দেন ইনশাআল্লাহ।
ফিক্সড প্রাইসে পাবেন কিন্তু 1,45,000 টাকায়। আবারও বলবো, একটা লাক্সারি লুকের বেড ভাইয়া দেখাই দিবেন, একটা কিং সাইজের ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা 6 পাল্লার আলমিরা, দেন প্রিমিয়াম লুকের, এটা কিন্তু সবচেয়ে বেশি যায়, এটা কিন্তু গোল্ডেন কালার প্রপার আছে।
হ্যাঁ হুম এই যে হুম হুম
দেন এটা কিন্তু প্যাকেট করা হচ্ছে, এই দেখেন আরেকটা, এটা কিন্তু ম্যাট গোল্ডেন।
হুম এই যে হুম
এটা যদি আপনি চান এরকম ম্যাট গোল্ডেন নেবেন, এইটা কিন্তু আমাদের top selling combo Hafsa furniture ইংরেজিতে লিখলে চলে আসবে আমাদের ফেসবুক পেজ।
ও ওয়াও হ্যাঁ
এই ফার্নিচারটা যদি আপনি বলেন যে এরকম শ্যাম্পেইন কালার করে নেবেন, তাও কিন্তু নিতে পারবেন সিমিলার প্রাইজের ভিতরে, কালার চেঞ্জ করার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না।
হুম তাও সম্ভব। ওকে ভাই তাহলে এটার দাম কত বললেন? এটা
এটা ফিক্সড প্রাইসে থাকবে 1,45,000 টাকা।
1,45,000 টাকা ভিউয়ার্স।
জি
তো এটা যারা নেবেন তারা তো নেবেনই, আর যারা এটা নেবেন এটাও কিন্তু অবশ্যই খুবই সুন্দর। এবং এইটা নিতে হবে এমন না ভিউয়ার্স, আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি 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 অবশ্যই দেশি বিদেশি যে কোনো ডিজাইন অর্ডার কনফার্ম করে সময় দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
প্রপার সময় দিতে পারলে আপনার মন মতো করে যে কোনো ডিজাইন যে কোনো সময় আমরা ইনশাল্লাহ মেক করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে ওকে। তো ভাইয়া আমাদের কিন্তু চ্যানেলে প্রবাসী ভাই অনেক আছে এবং হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকে দেখে, তো সেক্ষেত্রে তারা অর্ডার করবে কিভাবে যদি আসতে না পারে?
জি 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 জি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমরা যদিও বলি 10% আমাদের অ্যাডভান্স করতে হবে, আর প্রবাসী ভাইরা যদি হয় সেক্ষেত্রে আপনারা সামান্য কিছু বুকিং মানি অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, আর ফার্নিচারের বাকি টাকাটা ফার্নিচার হাতে পেয়ে দিয়ে দিবেন।
হুম হুম
কিন্তু ইনশাল্লাহ আমি আবারও বলবো, আমার থেকে না নেন, যার থেকে নেন, এমডিএফ এর গ্রেড নেবেন।
হুম হুম
ফার্নিচার একটা শখের জিনিস, আপনি লং টাইম ইউজ করার জন্য নেবেন, অল্প কিছু টাকার জন্য, ফ্রি সস্তা মাগনা গিফটের জন্য যার থেকে নেন, আমি মনে করি আমারটা আমি ভালো ভালো ট্রাই করবো, অন্যজন অন্যজনটা এরকম কথার প্রেমে পড়ে নেবেন না, পেজে যাবেন, কাজের কোয়ালিটি যারা বেটার হবে তাদের কাস্টমার রিভিউ থাকবে, ডিটেলস দেখবেন।
হুম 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 হুম
হাফসা ফার্নিচার ফেসবুকে লিখলেও চলে আসবে ইংরেজিতে, আমাদেরও ডিটেলস দেখবেন।
ওকে হুম
যদি মনে হয় আমরা বেটার অপশন, আবারও বলবো অর্ডার কনফার্ম করে প্রপার সময় দিতে হবে, তাহলে এই ধরনের ভিআইপি লাক্সারি স্টাইলিশ ইউরোপিয়ান কম্বোগুলো কিন্তু আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন। ওকে
আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
হুম
পার্সোনালি হোয়াটসঅ্যাপে যদি আপনি নক দেন আমি পার্সোনালি রেসপন্স করবো, মেসেঞ্জারে নক দিলে আমাদের মডারেটর রেসপন্স করবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে
অলওয়েজ রেসপন্স পাবেন, যে কোনো ইনফরমেশন লাগলে কিন্তু আমাদের নক দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে শুনে, ভাইয়াদের নিজস্ব কারখানা নিজেরাই তৈরি করে, তাই কিন্তু আপনারা দেখে শুনে একদম পরবর্তীতে যখন ভাই অর্ডার করবে তখন কিন্তু ভিডিওগুলো দেখার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনি যে কোনো সময় অর্ডার কনফার্ম করলে কল দিলে আমাদের ফ্যাক্টরি প্লেস দেখতে পারবেন, বা যে কাজ এই সময় রেডি থাকে আপনি চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমাদের কাজ করতেছে এরকম আমাদের অলওয়েজ আপনি অফিস আওয়ার কল দেন, অবশ্যই দেখতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা, এটা বলে দেন ভাইয়া।
আমাদের ফ্যাক্টরি লোকেশন আবার Factory location Baipail, Ashulia, Savar, Dhaka. Dhaka সাভারে আমাদের ফ্যাক্টরি। অর্ডার অনলাইনে করতে পারবেন, অফলাইনে করতে পারবেন। 90% অর্ডার আমাদের যদি অনলাইনে কনফার্ম হয়ে যায় আমাদের পেজটা দেখলে, তারপর আমি যেভাবে বলবো আপনার যেভাবে ট্রাস্ট ইস্যু না থাকে ওইভাবে অর্ডার কনফার্ম করে প্রপার সময় দিবেন।
হুম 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 হুম
আপনাদের মন মতো এই লাক্সারিয়াস স্টাইলিশ প্রিমিয়াম কম্বোগুলো কিন্তু মেক করে দিবে হাফসা ফার্নিচার তাদের নিজ রেসপন্সিবিলিটি থেকে।
হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর বেডরুম সেট যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে আরো ডিটেলস জানার জন্য বা আপনার পছন্দের বেডরুম সেটটি ভাইয়াকে দেখানোর জন্য, যেভাবে চান ভাইয়া বানিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।